নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কিছু আপডেট। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এবং নতুন করে আবেদনকারীদের টাকা কবে থেকে ছাড়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলের মাধ্যমে সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন প্রকল্প চালু করেছে, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার অন্যতম। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ ও তপশিলি শ্রেণীর মা বোনেরা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ ভাতা পান, যা তাদের দৈনন্দিন জীবনে কিছুটা হলেও অর্থনৈতিক সহায়তা প্রদান করে। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করার পর থেকে লক্ষাধিক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাচ্ছে। প্রতি মাসের মতো এপ্রিল মাসেও এই ভাতার টাকা কবে আসবে তা নিয়ে উপভোক্তাদের মধ্যে কৌতূহল রয়েছে। বিশেষ করে যারা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য অপেক্ষার সময় একটু বেশি হতে পারে। এই প্রসঙ্গে এপ্রিল মাসের ভাতা কবে আসবে এবং নতুন উপভোক্তারা কবে টাকা পাবেন তা নিয়েই বিস্তারিত আলোচনা করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় সামাজিক প্রকল্প, যা রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য চালু করা হয়েছে। বর্তমানে 2 কোটিরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধাভোগী। 2021 সালে এই প্রকল্প শুরু হওয়ার পর থেকেই লক্ষাধিক মা বোনেরা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা পাচ্ছেন। এপ্রিল মাসের ভাতা কবে আসবে তা নিয়ে অনেকেই জানতে চাইছেন, তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। সরকারি সূত্রে জানা গেছে, এপ্রিল মাসের 4 থেকে 7 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া শুরু হতে পারে। যেহেতু উপভোক্তার সংখ্যা অনেক বেশি, তাই ধাপে ধাপে প্রতিটি জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এদিকে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা পেতে কিছুটা দেরি হতে পারে, কারণ নতুন আবেদনকারীদের নথিপত্র যাচাই করা হচ্ছে, যা সম্পূর্ণ হলে তারা প্রথম কিস্তি টাকা পাবেন। পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার প্রকল্পের উপভোক্তারাও এপ্রিল মাস থেকে তাদের টাকা পাবেন।
যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান তাদের অবশ্যই ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে। কেওয়াইসি ঠিক না থাকলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে দেরি হতে পারে বা টাকা আটকে যেতে পারে। তাই নিজের ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে নিশ্চিত হওয়া দরকার যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ইকেওয়াইসি আছে কি না। অনেকেই জানতে চাইছেন লক্ষ্মীর ভান্ডার টাকা কি বাড়বে? সূত্রের খবর অনুযায়ী বিধানসভা নির্বাচনের আগে ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে, তবে এ বিষয়ে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।